আমার খবর।
একদিকে যখন অনুব্রত মণ্ডলকে নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় চলছে সংবাদ মাধ্যম জুড়ে, তখন হাজার হাজার মানুষের ঢল নামল বোলপুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ দেখা করতে আসেন অনুব্রত মণ্ডলের সাথে। দেখা করে কথা বলেন সকলে। সকলে দাদা কেষ্টকে জানান, সবসময় আপনার পাশে আছি, থাকবো আমরা। পাশে থাকার প্রশ্ন করতেই অনেকে জানান, তিনি সবসময় আমাদের পাশে থাকেন, তাই ওনার পাশে থাকা আমাদের কর্তব্য। তাই ক্যামেরার সামনে প্রকাশ্যে অনুব্রতর পাশে থাকার কথা জানাতে দেখা গেল দেখা করতে আসা মহিলাদের। তবে অসংখ্য মানুষের ঢলের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দেখা করতে আসায় খুশি অনুব্রত মণ্ডল। বিভিন্ন গল্প শুরু করে দেন সকলের সঙ্গে। তখন পাশে বসে রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায়, হাসনের বিধায়ক ডক্টর অশোক চ্যাটার্জি, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত সহ জেলার অন্যান্য নেতারা। তবে আজ অনেকটাই ফুরফুরে মেজাজে অনুব্রত।
মাথাতে এত গিট আছে বলছে বিয়াল্লিশটা, এত সুন্দর ভাঙবে না যে আজকে আসবে ট্রেজারে, যাওয়ার সময় হেঁটে হেঁটে যাবে।
তাই বলছি হাইড্রোলিক।
হ্যাঁ, দারুণ ব্যাপার। ওই দেখ না খাঞ্চি কাউন্টার সব ভেঙে দেবে, সব হাড় ভেঙে দেবে, হ্যাঁ একবারে ফিট করে দেবে।
অতএব অনুব্রত কিছু নয়, ছিলাম, আছি, থাকবো, ব্যাস।
আমরা সবাই দাদার সাথে।
কি জন্য আজকে এখানে এসেছিলেন?
এই একটু দেখা করার ইচ্ছা হয়েছিল, তাই আমাদের ওয়ার্ড থেকে সবাই মিলে দাদাকে দেখা করতে এসেছি, অনুব্রত দাদাকে।
কোন দাদাকে দেখা করতেছেন? অনুব্রত দাকে। এই যে এত কিছু হচ্ছে, তারপরেও কেষ্টদাকে নিয়ে এত আপনাদের আবেগ কেন?
আবেগ বলতে আমাদের মানে কি বলবো আপনাকে, উনি ওনাকে মানে একটা শ্রদ্ধার ইয়ে থেকে কেমন যেন মানে টানে চলে আসি আমরা সবাই, কিন্তু
মানে সবার কাছে সেই জায়গাটা করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে আমরা ভালোবাসি আর ওনার টানেই আসি বলতে পারেন।
কি জন্য আজকে পার্টি অফিসে আসা?
আমরা দাদাকে ভালোবাসি, দাদা আমাদের পাশে সবসময় আছেন, আমরা দাদার পাশে সবসময় থাকতে চাই। ওই জন্য আমরা দাদাকে সুস্থতা কামনার জন্য দাদার সঙ্গে দেখা করতে এসেছি।
দেখলাম তো অনেকেই হাজির হয়েছেন, কিছু কথা হলো দাদার সাথে?
দাদার সঙ্গে আমরা দাদাকে আমরা প্রণাম জানালাম, দাদার সঙ্গে দেখা করলাম, বাস এইটুকুই, আর কিচ্ছু না।
বেশ খুশি মেজাজে ছিল আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে আমরা সবসময় পাশে চাই। আমরা আর কিচ্ছু জানি না কে কি বলছে, কে কি করাচ্ছে, কে কি করবে, কিচ্ছু জানি না। দাদাকে আমরা পাশে চাই।
বীরভূম থেকে, মুরারি থেকে।
মোড়ারা থেকে। কি জন্য এসেছেন আজকে এখানে?
আজকে দাদার কাছে সাক্ষাৎ করতে এসেছিলাম। আমাদের খুব মন মেজাজ খারাপ ছিল, এই জন্য দাদার সঙ্গে একটু কথাবার্তা বলার জন্য এসেছিলাম, আলাপ আলোচনা করার জন্য।
অনেকেই বলছেন যে অনুব্রত মণ্ডলের সঙ্গে সবাই দূরত্ব বজায় রাখছে, কি বলবেন?
না, এটা মিডিয়ার গল্প, আমাদের গল্প না।
মানুষ
মানুষ সব অনুব্রত মণ্ডলের সাথেই আছে।
অনুব্রত মণ্ডলের সঙ্গে বীরভূম জেলার সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক আছে।
All India Management College and Research Centre দিচ্ছে কম খরচে নানান কর্মমুখী কোর্স করার সুবর্ণ সুযোগ। Aviation management, hotel management, I T I, G N M, B S C nursing, V N M, air hostess, B H M S, M S C, M S C I T, M Com, M C A, L L B, L L M, D Pharma, B Pharma, merchant navy, C D C, S T C W, M S W, medical technician, dental technician, optometric technician, musician, fire fighting কোর্সের পাশাপাশি ডিস্ট্যান্স এডুকেশনে class ten, twelve, graduation, masters, P H D, B S C optometry করার সুযোগ রয়েছে। এনএসকিউএফ লেভেল ওয়ান এবং ট্রেড কোর্সও করানো হয় এখানে। ঠিকানা লাইক বাজার, ডিফেন্স কলোনি, বোলপুর, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight three zero one four eight three four eight অথবা nine eight three zero eight four eight three four eight এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।